হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি যাচ্ছি, যেহেতু আমার গাড়ি, আজকে আমি গাড়ি এখানেই রেখেছি, যেহেতু বহুত রাতে এসেছি ওই জন্য। আর চলো গাড়ির সঙ্গে যাই, তোমাদের দেখা হচ্ছে। এই যে আমার গাড়ি পেছনে রাখা আছে, এই যে ফ্ল্যাটের নিচে, তো আমরা ওখানে ছিলি রুমের মধ্যে। তো চলো গাড়ি যাই তোমাদের সঙ্গে গাড়ির ওখানে। চলো, এই যে গাড়ি, এই যে Bolpur রামপুরহাটের মাল লোড আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ আমি ফ্ল্যাট থেকে চলে এলাম গাড়িটা নিয়ে। এটা হচ্ছে ডানকুনি টোল, প্রথম টোল, ডানকুনি টোল প্রথমবার পেরোচ্ছি, জানি না ক টাকা কাটে। তো আশা করি মনে হচ্ছে 80 টাকা থেকে 90 টাকা কাটবে, যতটা আমার মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ গেট পড়ে গেছে, তো এখানে আমার হলুদ হয়ে আছে। হলুদ হওয়ার পর একটু মানে নেটের প্রবলেম থাকে, দেখো গ্রিন হয়ে গেছে। চলো তাহলে যাই আস্তে আস্তে। আমি চলে এসেছি, এটা সিঙ্গুর রোড, সিঙ্গুর থেকে 7-8 কিলোমিটার এসে, মানে এটা হচ্ছে কেমিক্যাল কোম্পানি যাকে বলে। তো কেমিক্যাল কোম্পানি মানে এত গন্ধ, মানে খারাপ গন্ধ। চলো আস্তে আস্তে চলে আর ঢুনমুনাল্লা ভাবে চলে এলাম এখন পালসি টোল।
ये सब क्या देखना पड़ रहा है?
এটা হচ্ছে পালসি টোল, যেহেতু তোমরা দেখে তো বুঝতে পারছো, মানে বর্ধমানের 10 থেকে 12 কিলোমিটার আগে আছে এটা, মানে পালসি টোল ডানকুনি থেকে।
अच्छा है मैं अंधा।
তো চলো টোল ফোল কাটিয়ে আমি যাই। তো আজ এমনিতেই লেট হয়ে গেছে, রামপুরহাটের মানে রামপুরহাটের মাল আছে আর এবং বোলপুরের মাল আছে। চলো যা হয়তো তাহলে মনে হচ্ছে টোলটা শেষ করে খিদে লেগে গেছে, তো কাকার কাছে চলে এসেছি আমি ছাতু খেতে। তো আমরা যখনই যাই কাকার কাছে আমরা ছাতু খাই, যেহেতু কাকার সঙ্গে আমার অনেক দিন থেকে পরিচয়।
कहाँ से आते हैं?
তো তোমরা তো দেখে বুঝতে পারছো আশা আমার তো ছাতুর প্যাকেট খুলতে লেগে গেছে। তো তাহলে বললো কাকা একটু তাড়াতাড়ি করে দাও, আজ বেশিক্ষণ দাঁড়াবো নি, আজ Bolpur রামপুরের হাটের মাল আছে। চলো তাহলে তোমাদের সঙ্গে ছাতু হওয়ার পর এই যে খাওয়ার পর দেখতেই পাচ্ছ মানে গলায় আটকে গেছিলো, তো সেই টেস্ট মানে সেরকম লাগছে ছাতু, তো খেতেও ভালো লাগে ছাতু। চলো ঠিক আছে, আর সময় চলে এলে আমাদের নবহাট আছে, মানে 108 মন্দিরের এখানে নবহাট। চলো আস্তে আস্তে একটা নতুন একটা ব্রিজ হয়ে গেছে, ভেদা ব্রিজ যেটা বলে, মানে গুসকরা পেরিয়েই, মানে গুসকরা থেকে 10-15 কিলোমিটার এসে। তো দেখতে পাচ্ছ এটা ফ্লাইওভারটা হয়ে গেছে। তো ফ্লাইওভারটা হওয়ার পর দেখছি রোডটা মোটামুটি ভালোই লাগছে, মানে ডবল করে দিয়েছে এদিকে, মানে এটা শুধু যাবে আর ওটা শুধু আসবে। তো এটা মানে রাস্তাটা দেখে তো মনে হলো না এটা ঠিক করেছে। তারপর আমি ঢুনমুনাল্লা ভাবে চলে আলি হচ্ছে Bolpur অজয় নদী, যেহেতু অজয় নদী বান ডেকেছে, কিছু বাঁড়া আছে না একটা পড়া, তো ওটা সব বাদ দিয়ে চলো এখান থেকে 10 কিলোমিটার পর চলে এলাম এখানে Bolpur, মানে বীরভূম জেলার রোড যাকে বলে। তো এটা শুধু বীরভূম জেলা শুধু ডাম্পারই চলে, আর শুধু ডাম্পার বলতে শুধু বড় বড় ওভারলোড গাড়ি চলে। চলো ঠিক আছে, আমি চলে এসেছি পার্টির পয়েন্টে, তোমরা দেখতে পাচ্ছ যে তো আজকে আমি LG থেকে মাল লোড করে এনেছি। তো দেখতে পাচ্ছ 5টা ফ্রিজ আছে, দুটো ওয়াটার প্রুফ আছে আর দুটো আছে ওয়াশিং মেশিন। তো এই যে আমার এটা শোরুম, এই শোরুমের মধ্যে আমার পুরো মালটা খালি হয়ে যাচ্ছে বোলপুরে। চলো অলরেডি আধা ঘন্টা পর আমার মালটা পুরো খালি হয়ে গেছে। তো অবস্থা দেখতে পাচ্ছ আমার পুরো তিরপল ফিরপল খুলে মানে যেরকম অবস্থা হয়ে গেছে, মানে আর রোদটাও সেরকমভাবে দিচ্ছে। তো ওই মালগুলো সব খালি করে নিলো, ওদের লেবার ছিল, 300 টাকা আনলোডিং ছিল, তো ওরা দুজন খালি করলো, আমি আনলোডিং ফানলোডিং সব কিছু দিয়ে দিয়েছি। চলো তাহলে তিরপল ফিরপল গুলো আমি গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে ভিতরের কিছু একটু ভিডিও দেখাই। তো শোরুমের ভিতরে এসে তোমরা ভিতরে ঢুকে তোমরা সোফা দেখতে পেয়ে যাবে, বহুত রকমের সোফা আছে। বাঁ দিকে দেখতে পাবে ফ্রিজ, মানে ফ্রিজ সাজানো আছে, মানে এগুলো সব মানে স্যাম্পেল বললে হচ্ছে স্যাম্পেলের মতনই, যাই হোক, তো জানি না কি বলে ওগুলোকে, তো সব মানে সাজানো আছে, এখানে খদ্দের আসে দেখে এরকমভাবে। তো চলো বলি এত কিছু না দেখাই কোনো লাভ নেই। তো দাদাকে বললাম, দাদা তাহলে বলে আমার বিলটা দিয়ে দাও, বলে আসলাম সাইন করে, যত আমাকে আবার রামপুরহাট যেতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটা ফলো করো।